ফেসবুকে যে একটা নতুন গল্প ভাইরাল হয়েছে, আপনারা কি জানেন? গল্পটার টপিক হচ্ছে যে এক গ্রামে শ্রমিক লাগে ছয়শো, কিন্তু কর্মচারী মানে ছেলে মানুষ আছে পাঁচশো, আর মহাজনের কাছে কর্মী শর্ট। এই টাইটেলে একটা গল্প বের হয়েছে। গল্পটা বর্তমান পরিস্থিতির সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ, তাই গল্পটা আমি মনে করি আপনাদের সাথে শেয়ার করা উচিত। আমি গল্পটা শুরু থেকে শেয়ার করি আপনাদের সাথে। তো এক গ্রামে শ্রমিক লাগে ছয়শো জন, ওই গ্রামে ছেলে মানুষের সংখ্যা হচ্ছে পাঁচশো জন। শ্রমিক লাগে ছয়শো, ছেলে মানুষ আছে পাঁচশো। মহাজনের কাছে শ্রমিক শর্ট। বেডা শ্রমিকদের যারা ছেলেরা আছে, এটা গল্পটা একটা আঞ্চলিক ভাষায় লেখা হয়েছে, আমি ওগুলো আমার নিজের মতো করে বলতেছি। তো যারা নাকি ছেলে শ্রমিক আছে, ওই পাঁচশো জনকে এক হাজার করে দিতে হয়, এক হাজার করে টাকা দিতে হয় দৈনিক। এখন শ্রমিক কিন্তু একশো শর্ট, লো ছেলে আছে পাঁচশো জন, এক হাজার করে দিতে হচ্ছে। আচ্ছা, ওই টাকা দিয়া পুরুষ শ্রমিকরা সংসার চালায়। ওই যে এক হাজার করে যে টাকা পায় পাঁচশো জন, ও ওইটা দিয়ে তারা সংসার চালায়। তো মহাজন দেখলো ব্যাপক মুশকিল। সে গ্রামের বেডিদের যাইয়া কইল, তোরা জামাইয়ের অত্যাচার সহ্য করতেছস কেন? জামাই তগরে খাওয়ার খোটা দেয়, ঠিক মতো শপিং করতে দেয় না, রেস্টুরেন্টে নিয়ে যায় না। তোরা যদি নিজেরা কাজ করস তাহলে তোরা নিজের ইচ্ছায় খরচ করতে পারবি, রেস্টুরেন্টে যাইতে পারবি, জামাইয়ের দিকে চাইয়া থাকতে হবে না, নিজে স্বাবলম্বী হবি, নিজের খরচ নিজে চালাবি। এখন বেডিগুলো নেমে গেছে কামলা দিতে। কামলা দিতে এটা একটু খারাপ শোনা যায়, মানে কাজ করতে গেছে। ওই ফ্যাক্টরি কোম্পানি যাই বলেন, ওখানে কাজ করতে গেছে ওই মহিলাগুলো। আচ্ছা বেশ, শ্রমিক হয়ে গেছে এক হাজার জন, বেডা কিন্তু আছে পাঁচশো, একশো কিন্তু শর্ট ছিল। এখন যে ওই বেডার বউগুলা আছে বা বউ যেমনি মানে কর্মক্ষম যে মানুষগুলো আছে, ওরা এখন মোট শ্রমিক হয়ে গেছে এক হাজার। আমার লাগে কিন্তু ছয়শো, হয়ে গেছে এক হাজার। আচ্ছা, শ্রমিকের দাম কমে গেছে। এইদিকে বেডিগুলো দুইশো টাকা মজুরিতেই কামলা দিতে রাজি হয়ে গেছে। কামলা দেওয়া, এখানে একটু কামলা দেয় বলছে, এটা একটু খারাপ শোনা যায়, মানে শ্রম দিতে রাজি হয়ে গেছে যে দুইশো টাকা। এখন যেহেতু আমার লাগে ছয়শো, আমার হয়ে গেছে এক হাজার, এখন তো মানুষ বেশি, সবাই কাজ করতে চাইতেছে। এখন যেহেতু দাম যে মানে যে যত কমে করতে পারবে তাকেই দিবে। এটাই হয় সব কাজের ক্ষেত্রে, এটাই হয় সবসময়। আচ্ছা, ওদের তো আর একাই পুরো ফ্যামিলি চালাতে হবে না, দুইজন মানুষ। এখন বেটাগুলো যখন এক হাজার দাবি করলো, ওই বেটাগুলা যা আছে ওরা কিন্তু এক হাজার করে কাজ করতো। এখন এক হাজার দাবি করলো, মহাজন কয়, আরে বেটা যা, লাগবে না, আপনি আসেন, আড়াইশো টাকা মজুরি দিম, আইলে আয়, না আইলে বাঘ।
আরো চারশো শ্রমিক সিরিয়ালে আছে। মানে এখন তো মালিকের চিন্তা নাই যে কোম্পানির মালিক ওনার তো চিন্তা নাই, ওনার তো শ্রমিক আছে আরো চারশো জন, শ্রমিকের তো অভাব নাই। এখন বেটাগুলো আড়াইশো টাকায় কাজ করতে রাজি হয়ে গেল। এখন দুইশো যোগ আড়াইশো মোট হচ্ছে চারশো পঞ্চাশ। মানে মহিলাদের যারা আছে ওই মহিলাদের বেতন হচ্ছে দুইশো টাকা। আর যারা ওই ছেলেরা যারা এক হাজার টাকা করে বেতন পাইতো, ওরা এখন বেতন পাচ্ছে আড়াইশো টাকা করে। তারা তাহলে স্বামী স্ত্রী মিলে মোট কামাই করতেছে চারশো, সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা, মানে সাড়ে চারশো টাকা। আর আগে কিন্তু ছেলে একাই, ওই পুরুষ যিনি ছিল উনি একাই এক হাজার টাকা মাসে মানে দৈনিক কামাই করতো। আচ্ছা, জামাই বউ দুইজনে মিলে কামাই করলো, কিন্তু সংসার চালাইতে লাগে এক হাজার, কামাই হচ্ছে সাড়ে চারশো। তাই লিভিং স্ট্যান্ডার্ড কমায় ফেললো, মানে আমাদের জীবনযাত্রার মান যেটা আছে ওটা কমাইতে হবে এখন, কমানো ছাড়া তো উপায় নাই। অথচ জামাই যদি একা কামাই করতো তাহলে কিন্তু এক হাজার টাকায় কামাই করতে পারতো। এইদিকে লাগলো আরেক ভেজাল, জামাইয়ের আড়াইশো টাকা দিয়ে হচ্ছে না, না হওয়াটাই স্বাভাবিক। সে বউয়ের কামায় ভাগ দাবি করে বসলো। এখন আমি আগে এক হাজার টাকা কামাই করতাম, এখন আমার বেতন হয়ে গেছে আড়াইশো, এখন আমার বউ কাম করে, তো আমার তো এখন স্বভাবতই এটা একটু নজর যাবেই, এটা সবারই যাবে। আচ্ছা, সংসারের খরচ দেওয়া তো জামাইয়ের দায়িত্ব, বউয়ের দায়িত্ব না। বউ কামলা দিতে গেছে নিজ ভোগ বিলাস করার জন্য, সংসারের খরচ দেওয়ার জন্য না। এখন এই টাকা নিয়ে লাগলো বউ জামাইয়ের মারামারি, লাগা মারামারি, সংসারে অশান্তি। কিসের পুরুষ মানুষ হইছে যে খরচ চালাবার পারে না, সংসারে খরচ দেওয়ার মুরদ নাই, আবার বউয়ের কামাই খাইতে চায়, কিসের পুরুষ সে? এরপরই একটা একটা করে সংসার ভাঙতে লাগলো, ভাঙাটাই স্বাভাবিক। নারী এখন নিজে দুইশো কামাই করে, নারী কিন্তু এখন দুইশো কামাই করতেছে, আগেও দুইশোই করতো, আগে কিন্তু কামাই করতো না, ওর জামাই করতো এক হাজার, নিজে খায় শুধু। ওই টাকা ওই নারী যিনি খায়, যিনি কামাই করতেছে ওই টাকা কিন্তু উনি ওনার সংসারে কন্ট্রিবিউট করতেছে না, নিজেই কামাই করতেছে, নিজেই খাচ্ছে, নিজেই ভোগ বিলাসিতায় খরচ করতেছে। আচ্ছা, পুরুষও নিজে আড়াইশো কামাই করে, নিজে খায় শুধু। এখন যে পুরুষটা আছে উনি আগে আর এক হাজার কামাই করতো, এখন ওই পুরুষটা আড়াই আড়াইশো কামাই করে, ওইটা উনিও নিজের জন্যই খরচ করতেছে। মানুষ তো নাই, আগেই বিচ্ছেদ হয়ে গেছে গা।
একার একার ইনকাম দিয়ে সংসার চালানো সম্ভব না। আচ্ছা, এইদিকে মহাজন তো লালে লাল। ওমা, ওদিক দিয়ে পাঁচশো জন এক হাজার করে দিতে হইতো। এখানকার মানে আ দু- মানে অ- ছয়শো জন শ্রমিকই কাজ করতেছে, শ্রমিকও শর্ট নাই। আবার কই এক হাজার টাকা আর কই আ আপনার একজন মেয়ে মহিলাদের দিতেছে দুইশো টাকা আর পুরুষদের দিতেছে হচ্ছে আড়াইশো টাকা। তো এটা তো খরচটা সরকার কোম্পানির যে মালিক ওনার তো খরচটা অনেক কমে গেছে। আচ্ছা, কোন পর্যন্ত ছিলাম? আ মহাজন তো লালে লাল, ব্যবসা চাঙ্গা, অধিক প্রোডাকশন। মানে ওই যে বললাম না, শ্রমিক তো ফুলফিল আছে, স- আ টাকাও কম, স্বল্প মজুরি, প্রচুর প্রফিট। আহ প্রফিট রে! এই প্রফিট দিয়ে সে বান্দা নারীবাদী ভাড়া রাখলো। নারীবাদী তো বোঝেন, ওই যে নারী তুমি কিসের জন্য অন্যের গোলামি করবা, নিজে কাজ করো, নিজে কামাই করো, শাহবাগী আর কি। নারীবাদীগুলো মহাজনের টাকায় মৌজ মস্তি করতেছে আর সাধারণ নারীদেরকে বলতেছে জামাইয়ের সংসারে রাথে দিয়া চইলা আসো, মহাজনের কারখানায় কাম নে, স্বাবলম্বী হ, পরাধীন থাকিস না, নিজের খরচ নিজে চালা। আর সাধারণ নারীগুলোকে মগজ বন্ধক দিয়ে দিল। এই হচ্ছে আপাতত পরিস্থিতি। আমাদের সমাজে কিন্তু এমন বহুত কোম্পানি আছে, বহুত মানুষ আছে। ওই যে শেয়ালের কাছে মুরগি বাগি দেওয়ার কথা শুনছেন না? বিষয়টা ঠিক সেই রকম। ওই যারা নারীবাদী ওরা হচ্ছে এক ধরনের শেয়াল, আর যারা আমাদের নারীরা, নারী কিন্তু খুব কোমল মনের হয়। ওদের আপনি যা বুঝাবেন ওরা কিন্তু তাই বুঝে নেবে। ওদের আপনি একটু ভালো মতো কথা বললে ওরা আপনার পাগল হয়ে যাবে। তো ওই যে শিয়াল, নারীবাদীরা শিয়াল, ওরা দানা ছিটায় আর আমাদের মা বোনেরা হচ্ছে মুরগি, ওই দানা খেয়ে পাগল হয়ে যায় আর শিয়ালের কাছে যাইয়া বসে থাকে। কিন্তু শিয়াল যে তাদের খুব করে ধরে নিবে এটা তারা টের পায় না। হ্যাঁ, টের পায়, পরবর্তীতে ঠিকই টের পায়, তার আগে টের পায় না। যতক্ষণে টের পায় ততক্ষণে বহুত দেরি হয়ে যায়। তো এইসব নারীবাদীদের থেকে, নারীবাদী শাহবাগী যেটাই বলি, এদের থেকে সাবধান থাকা জরুরি। আল্লাহ হাফেজ।